নমস্কার। 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো, আর কয়েকটা দিন মাত্র বাকি। আমি চলে এসেছি কুমোরটুলিতে। এখন এখানে চরম ব্যস্ততা। চলুন একটু ঘুরে দেখি এখানে সরস্বতী ঠাকুর কীরকম তৈরি হচ্ছে, যদি সম্ভব হয় তার দামও জেনে নিই। চলুন। আমরা সকলেই জানি কলকাতার কুমোরটুলি হচ্ছে মৃৎশিল্পের স্বর্গরাজ্য। এটি হচ্ছে রবীন্দ্র সরণি, আর ডান দিকে ঢুকে গেলেই হচ্ছে কুমোরটুলি। দুদিকেই আছে পটুয়াপাড়ার সমস্ত শিল্পীদের স্টুডিওগুলো। আস্তে আস্তে ভেতরে যাই, দেখে নিই সরস্বতী ঠাকুর কীরকম তৈরি হচ্ছে। এই সামনে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। এগুলো 750-800 টাকা থেকে শুরু। এখন শিল্পীদের চরম ব্যস্ততা, ফিনিশিংটা চলছে দেখুন। সামনের ছোট ঠাকুরগুলো 100-150 টাকা থেকে শুরু। বিভিন্ন দামের ঠাকুর আছে।
এই যে ঠাকুরের শাড়ি পরাচ্ছেন এটার দাম কত? 1500 টাকা। এই ঠাকুরটা কি বায়না হয়ে গেছে? এই সামনের ঠাকুরটা, বড় ঠাকুরটা, এটা কি দাম? হ্যাঁ, 10,000 টাকা। অপূর্ব সুন্দর।
বাড়ির সিংহাসনে রাখার জন্য অপূর্ব সুন্দর ঠাকুর। এগুলো 750 টাকা থেকে শুরু। এই সরস্বতী পুজো কিন্তু পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি পুজো হয়, কেননা পাড়ায় পাড়ায় ছোট ছোট ছেলেমেয়েরা, স্কুল, কলেজ, ক্লাব এবং প্রতিটি বাড়িতেই এই সরস্বতী পুজো হয়। তাই প্রচুর ঠাকুরের আমদানি দরকার, নাহলে সকলে ঠাকুর পাবে না। তাই এই মৃৎশিল্পীদের প্রচণ্ড ব্যস্ততার মধ্যে এই কটা দিন কাটাতে হয়।
এখানে নানা রকম মণ্ডপ সাজাবার সামগ্রীও পেয়ে যাবেন, ফুল, মালা, চাঁদমালা, হ্যাঁ, সোলার ও থার্মোকলের নানা রকম ডিজাইন। বিখ্যাত শিল্পীর স্টুডিও। ওনার তৈরি ঠাকুরের চোখের আলাদা আকর্ষণ আছে। এই ডাকের সাজের ঠাকুরের দাম আছে ৩,৫০০ টাকা। এখানে ৯৫০ টাকা থেকে ঠাকুর শুরু, বিভিন্ন দামের আছে। দেখুন, এখানকার ঠাকুরের দাম ১৭০০ টাকা থেকে শুরু। আপনারা এসে দেখে যেতে পারেন, তারপরে দরদাম করে ফাইনাল নিয়ে যেতে পারবেন।
ওই সামনের ঠাকুরগুলো কত দাম?
এগুলো 950 টাকা।
ও, আর ওই ছোটোগুলো পেছনে?
ছোটোগুলো 700 টাকা।
700 টাকা।
কত দামের ঠাকুর এগুলো?
950 আছে, 1600 আছে। আর বেনারসিগুলো 1100 টাকা দাম আছে, 1000 টাকা লাগবে। আর যেগুলো 950 টাকা দাম আছে সেগুলো 900 টাকা লাগবে।
ও, বেনারসি পরালে।
বেনারসি বড়গুলো 1100 টাকা দাম আছে, 1200 1000 টাকা লাগবে।
ও।